Good morning বন্ধুরা, মধুমিতা রান্নাঘরে সকলকে স্বাগত। দেখো আমি আজ প্রথমেই তাড়াতাড়ি দেরি করব না, তাড়াতাড়ি দেখাচ্ছে। দেখো কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। এবার আমি যেটা করব, এই গরম তেলের মধ্যে আমি দিয়ে দেবো জিরে ফোড়ন। আচ্ছা, এইখানে দেখো রয়েছে আমার মাটন কিমা, এটা আমি সেদ্ধ করে রেখে দিয়েছি। এর মধ্যে আমি কিচ্ছু দিইনি, না নুন না কিছু, কিচ্ছু আদা রসুন বাটা কিছু দিয়ে জাস্ট এমনি সেদ্ধ করে রাখা। এবার কড়ার মধ্যে দিয়ে দিলাম তেল, তেলের মধ্যে দিয়ে দিলাম জিরে ফোড়ন। এবার জিরেটা আমার ভালো মতো হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবার আমি যেটা করব, পেঁয়াজ দিয়ে দেবো। আচ্ছা, এবার যেটা করব, পেঁয়াজ আমি দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি একটু চিনি দিয়ে দেবো। এবার পেঁয়াজটাকে একটু আমি লাল লাল করে ভাজবো, এটা একটু ভালো করে ভাজতে হবে। বন্ধুরা দেখো পেঁয়াজটা আমার বেশ লাল লাল হয়ে এসছে। আচ্ছা, এবার আমি যেটা করব, অতিরিক্ত লাল লাল আমি করব না। এবার আমি যেটা করব, এর মধ্যে আমি যেটা দিয়ে দেবো, একদম আদা রসুন বাটা যেটা আছে এটা আমি দিয়ে দেবো। ধরো এক চামচ রসুন বাটা আর হাফ চামচ আদা বাটা, তার বেশি আমি দিইনি। আচ্ছা, এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটু হলুদ আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ওর মধ্যে দিয়ে দেবো একটু ধনে জিরে গুঁড়ো, তারপরে দিয়ে দেবো স্বাদ মতো নুন। এটা একটু ভালো করে কষছি। একটু সামান্য কাশ্মীরি লঙ্কা দিয়েছি। এবার যেটা করব, এবার যেহেতু এটা মাটন কিমা সেই জন্য একটু ঝাল হওয়ার জন্য দিয়ে দিলাম একটু ঝাল লঙ্কার গুঁড়ো। এবার এর মধ্যে দেবো একটু সামান্য জল।
এবার এর মধ্যে দিয়ে দেবো দেখো কড়াইশুঁটি। এবার দেখো এখানে একটা জিনিস যেটা দেবো, এখানে রয়েছে আমার দইটাকে হ্যাং কাট করে নিয়েছি, জল ভালো করে ঝরিয়ে নিয়েছি। তার মধ্যে রয়েছে ধনে পাতা, একটু সামান্য নারকোল কোড়া, আর এর মধ্যে রয়েছে একটু ড্রাই ফ্রুটস, মানে এর মধ্যে রয়েছে একটু আলমন্ড আছে, কাজু আছে, এগুলো একটু এর মধ্যে মেশানো আছে, আর অল্প একটু পেস্তা কুচি আছে। হ্যাংকার্ড মানে দইটাকে ঝরিয়ে রেখেছি, আর রয়েছে একটু তোমার নারকোল কোড়া আর ড্রাই ফ্রুটস এর মধ্যে রয়েছে, আর ধনে পাতা দিয়েছি। এইটা আমি একটু এর মধ্যে দেবো, মেশাবো। দেখতে পাচ্ছ এখানে দেখো যখন মশলা কষছি তাকিয়ে দেখো এখান থেকে তেল ছেড়ে বেরিয়ে এসছে। আচ্ছা, এইটা আমি এইটা আরেকটুখানি দেবো, সরি পড়ে গেল নিচে। দেখতে এটা দেওয়ার ফলে টেক্সচারটা দেখেছো কীরকম এসছে, নিশ্চয়ই বুঝতে পারছো। আচ্ছা, এবার আমি যেটা করব, মাটন কিমাটা এর মধ্যে আমি দিয়ে দেবো। গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। এটা কিন্তু এখন একটু আমাকে কষতে হবে, এটা একটু কষবো। বন্ধুরা দেখো এটা ফুটছে। এবার আমি যেটা করব, আমি কিন্তু এর মধ্যে নুন মেশাইনি, একটু চিনি দিয়েছিলাম। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন। আচ্ছা, এখানে রয়েছে দেখো আমার সানরাইজের শাহি গরম মশলা গুঁড়ো, সেটা আমি অল্প দেবো, খুব বেশি দেবো না, অল্প দিলাম। এবার একটা যেটা করব, এখানে আমি দিয়ে দেবো একটু অল্প কাসুরি মেথি।
ব্যাস, এটা আমার হয়ে গেল। এবার এইটাকে আমি একটু এখন একটু গ্যাসটাকে কমিয়ে দেবো, এইটাকে একটু ভালো করে কষবো, কারণ এর থেকে তেল ছেড়ে বেরিয়ে না আসা পর্যন্ত এটা আমাকে কষতে হবে। একটু আমি গ্যাসটা কমাচ্ছি। দেখো এখানে কিন্তু ড্রাই ফ্রুটসগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো আমন্ড কুচি, এই দেখো আমি যেভাবে করলাম তোমরা সেইভাবে করে দেখো, খেতে অনবদ্য লাগবে। এবার এটাকে আমাকে তেল ছেড়ে বেরিয়ে না আসা পর্যন্ত একটু গ্যাসটাকে কমিয়ে রাখতে হবে, একটু কমিয়ে রাখবো। বন্ধুরা দেখো আমি ঠিক দশ মিনিট বাদে চলে এলাম, গা থেকে তেল ছেড়ে বেরিয়ে গেছে আর মোটামুটি আমার কমপ্লিট। এবার এটা আমার নামাবার পালা, আর কিছু করণীয় নেই। এবার আমি সার্ভ করব। এবার গ্যাসটাকে অফ করে দিলাম। বন্ধুরা দেখো তৈরি হয়ে গেল আমার মাটন কিমা। খুব সহজ পদ্ধতিতে করেছি, কিন্তু যেভাবে করেছি ঠিক তোমরা এইভাবে করে দেখো, দেখবে যেভাবে তোমরা মাটন কিমা খাও তার থেকে স্বাদটা কিন্তু একদম অন্যরকম লাগবে আমি যেরকমভাবে করেছি। আশা করি তোমাদের আজকে ভালোই লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে, প্রচুর প্রচুর শেয়ার করো। আর তাহলে আজকের মতো আসি, আবার নিয়ে চলে আসবো তোমাদের জন্য নতুন কোনো রেসিপি।